ফর ডেমোক্রেসি, সংক্ষেপে স্যার, এই যৌথ পদক্ষেপে, যৌথ উদ্যোগে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছি শহীদ নূর মোস্তফার শহীদি এবং পারিবারিক নাগরিক স্বীকৃতির জন্য। আজকে আমাদের এখানে যেসব সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন সংগঠন থেকে, পাশাপাশি একজন সচেতন নাগরিক হিসাবে এবং জুলাইয়ের স্পিরিটকে ধারণকারী নাগরিক হিসাবে আমাদের এখানে অনেকে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানাই আজকে আমাদের প্রোগ্রামে আসার জন্য। আমি এ পর্যায়ে আজকে আমাদের এই শহীদ নূর মোস্তফার স্বীকৃতি আদায় ও নাগরিক স্বীকৃতি আদায়ের এই অবস্থান কর্মসূচিতে মানববন্ধনে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি জগলুল আহমেদ, মুখপাত্র, স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি। আচ্ছা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে সুলাইম মাহমুদ, জুলাই রেকর্ডসের পক্ষ থেকে।
বন্ধুগণ, আমি প্রথমে একটা কনসেপ্ট ক্লিয়ার করে নিতে চাই এখানে যারা উপস্থিত আছেন মিডিয়া এবং অন্য সকলে। সেটা হচ্ছে আমরা যে দাবি নিয়ে এখানে দাঁড়াইছি, শহীদ নূর মোস্তফা স্বীকৃতির দাবি, এইটা রাষ্ট্রের কাছে, সরকারের কাছে আমাদের অতিরিক্ত কোনো দাবি না যে আমরা স্পেশাল কিছু, খুব বাড়তি কিছু চাইতেছি। খুবই বেসিক ইনসাফের দাবি নিয়ে আমরা এখানে দাঁড়াইছি। শহীদ নূর মোস্তফা Bangladesh এ জন্ম নেয় একজন, তার জন্ম Bangladesh এ, তার পড়ালেখা Bangladesh এ, শুধু তার পিতামাতা উনিশশো বিরানব্বই সালে Bangladesh এ প্রবেশ করছে। তো শহীদ নূর মোস্তফা Bangladesh এ জন্ম নেয় একজন, যার পড়ালেখা সমস্ত কিছু Bangladesh এ, সে Bangladesh এর জন্য লড়াই করে শহীদ হয়েছে, কিন্তু শুধুমাত্র তার পিতার জাতি পরিচয়ের কারণে এবং সমস্যাটা কি এনআইডি না থাকার কারণে পিতামাতার, নূর মোস্তফা তো আন্ডার এইট, নূর মোস্তফা সতেরো বছর বয়সে একজন দাখিল পরীক্ষার্থী ছিল, শুধুমাত্র পিতামাতার এনআইডি না থাকাকে কেন্দ্র করে শহীদ নূর মোস্তফা Bangladesh এর একজন শহীদ হওয়ার পরেও Bangladesh এর শহীদ হিসেবে তার স্বীকৃতি হয় নাই। তো এই স্বীকৃতির দাবি অতিরিক্ত কিছু না, বরং ইনসাফের দাবি।
শহীদ নূর মোস্তফা, আমরা গত চোদ্দই মার্চ জুলাই রেকর্ডসে শহীদ নূর মোস্তফার স্টোরি পাবলিশ করি। আমরা সরাসরি তার বাড়িতে গিয়ে যখন এই, এই ব্যাপারটা আমাদের সামনে আসে যে একজন শহীদ আছে যে কিনা এরকম এই পরিমাণ সাহস নিয়ে শহীদ হয়েছে এবং কি বিভৎসভাবে শহীদ হয়েছে যে কক্সবাজারের ঈদগাহ থানার সামনে গুলি করা হয়েছে, তার পিঠে গুলি ঢুকে বুক ফুঁড়ে বের হয়ে গেছে। এবং বলে শহীদ নূর মোস্তফা বাবা আমাদেরকে বলতেছিলেন যে যখন চার তারিখ আমি শুনছি যে মোস্তফা এরকম মিছিলে যাচ্ছে, আমি তাকে মানা করছি যে তুমি কেন মিছিলে যাচ্ছ, এটা তোমাদের তোমাদের কাজ এগুলা। মোস্তফাকে যখন বকা দিছে, নূর মোস্তফা সকালবেলা তার বাবাকে সেহরির সময় ইয়া দেখাচ্ছে, কি বলে, শহীদ আবু সাইদের ভিডিও, তার পাশের বাড়ির একজন থেকে মোবাইল এনে শহীদ আবু সাইদের ভিডিও দেখাচ্ছে যে আবু সাইদ এরা যদি জান দিতে পারে আমরা কেন পারবো না। শহীদ নূর মোস্তফা এইভাবে অ্যাড্রেস করে যে তারা জান দিতে পারলে আমরা কেন পারবো না। এইভাবে শহীদ নূর মোস্তফা এবং পরবর্তীতে ঠিকই সেদিন সে আন্দোলনে যায় এবং পাঁচই আগস্ট গুলিবিদ্ধ হয়, ছয়ই আগস্ট তিনি শাহাদাত বরণ করেন। তো আমাদের কথা হইল, Bangladesh এর জন্ম নিয়ে একজন যে কিনা এই পরিমাণ Bangladesh কে ধারণ করছে যে সে চিনতে পারছে Bangladesh এর জালেমকে মুসলিমকে, সে এটা রিকগনাইজ করতে পারছে এবং তার সেই বিবেচনার ভিত্তিতে সে আন্দোলনে নামছে এবং সেখানে ব্রুটালি সে শহীদ হয়েছে। কিন্তু বর্তমান অভ্যুত্থান হয়ে যাওয়ার পর অভ্যুত্থানোত্তর Bangladesh এর সরকার অভ্যুত্থানের একজন শহীদকে চিনতে পারতেছে না, বা তার সমস্ত কিছু সামনে হাজির থাকার পরেও, বিশেষ করে চোদ্দই মার্চ যখন আমরা জুলাই রেকর্ড এটা প্রকাশ করি এবং এটাকে সামনে নিয়ে আসি, আমরা প্রচুর আলাপ করছি, হ্যাঁ মোটামুটি অনলাইনে অফলাইনে আমরা প্রচুর পরিমাণ আলাপ করছি, যেখানে নূর মোস্তফার ইস্যু সামনে আসছে এবং আমরা মনে করি যে সরকারের আমাদের যারা ছাত্র উপদেষ্টা এবং গুরুত্বপূর্ণ সকলের কাছে এটা পৌঁছাইছে। দুই সপ্তাহ আগে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার কাছে অফিসিয়ালি স্মারকলিপি দেওয়া হয়েছে চট্টগ্রামে, এবং চট্টগ্রামে ইতিপূর্বে মানববন্ধন করা হয়েছে। সমস্ত উপায়ে শহীদ নূর মোস্তফার পরিচয় এবং ইতিহাস আমরা তুলে ধরার পরেও কোন কারণে শহীদ নূর মোস্তফার স্বীকৃতি এখনো দেয়া যাচ্ছে না, এটা আমরা জানতে চাই। এটা শুধু ইনসাফের প্রশ্ন, অতিরিক্ত কোনো চাওয়া না। শহীদ নূর মোস্তফা Bangladesh এর জন্য এইভাবে জান দেওয়ার পর তাকে রিকগনাইজ করতে না পারা Bangladesh এর জন্য, Bangladesh এর এই সরকারের জন্য লজ্জার। এবং আমি খুব বেশি কথা বলতে চাই না, বরং শুধু এতটুকু বলবো, আজকে ঢাকায় এখানে দাঁড়ানোর পর এরপরে যদি শহীদ নূর মোস্তফাকে স্বীকৃতি দেওয়া না হয় এবং আমাদের তরফ থেকে দাবি যে শহীদ নূর মোস্তফা সম্মাননাপূর্বক তার পিতামাতাকে Bangladesh এর নাগরিকত্ব প্রদান করা, তো আজকের পরে এখানে দাঁড়ানোর পরেও যদি শহীদ নূর মোস্তফাকে Bangladesh সরকার চিহ্নিত না করে, রিকগনাইজ না করে, স্বীকৃতি না দেয় এবং যাবতীয় সম্মাননা না দেয়, তো এটা Bangladesh সরকারের জন্য সবচেয়ে বেশি নির্লজ্জ একটা কাজ হবে। এবং আমরা দেখতে চাই যে Bangladesh সরকার, বর্তমান ইন্টারিম সরকার, যারা কিনা শহীদ নূর মোস্তফা এবং তার মতো সকলের রক্তের উপর দাঁড়ানো সরকার, তারা শহীদ নূর মোস্তফাকে স্বীকৃতি না দিয়ে কোথায় যায় এবং শহীদ নূর মোস্তফাকে স্বীকৃতি না দিয়ে তারা কোন দিক দিয়ে যাইতে পারে, যে কি কারণে স্বীকৃতি দেওয়া হচ্ছে না আমরা জানতে চাই। এই জুলুমের কারণটা আমরা জানতে চাই। তো সুতরাং আমরা এই দাবি রেখে আমি আমার এখানে বক্তব্য শেষ করতেছি।
ধন্যবাদ সুলাইমকে। আপনারা আসলে মনে হয় ওর বক্তব্যের পরে বুঝতে পারছেন যে আসলে বিষয়টা কি। এইখানে আহ এই তালিকা থেকে নূর মোস্তফাকে বাদ দেওয়ার পেছনে সরাসরি আমাদের জুলাইয়ের যেই স্বাস্থ্য উপকমিটি করা হয়েছিল সেই উপকমিটি এবং তারা কার আদেশে অথবা কার পরামর্শে একজন শহীদের নাম, যার জন্ম Bangladesh এ, যার পারিবারিক শুধুমাত্র মায়ানমারের সূত্রতা থাকার কারণে তাকে শহীদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তো আমরা শুধুমাত্র যে আজকে এখানে দাঁড়িয়েছি ব্যাপারটা এমন না, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া খেয়াল করলে দেখবেন যে গত এক থেকে দেড় মাস যাবৎ আমরা যে যাবৎ থেকে শহীদ নূর মোস্তফার এই তথ্য সংগ্রহ করি, তখন থেকে এই নূর মোস্তফার স্বীকৃতির ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় আমরা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এই বিষয়ে কথা বলে আসছে, কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ দেখি নাই। যদি না আজকের আমাদের এই মানববন্ধনের পরে শহীদ নূর মোস্তফাকে তার শহীদ স্বীকৃতি এবং তার এই ত্যাগের বিনিময়, তাহলে আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা মুখে জুলাইকে ধারণ করা এবং জুলাইয়ের স্পিরিটকে ধারণ কথা করার কথা বললেও তারা মনে মনে কখনোই জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে না। কারণ জুলাইয়ের স্পিরিটকে ধারণ করা মানে এই না যে জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে সরকারে বসে থাকা। জুলাইয়ের স্পিরিটকে ধারণ করার মানে হইতেছে জুলাইয়ে আমরা যাদের জীবনের বিনিময় এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে এই সরকারের ম্যান্ডেটের কথা আমরা বলতেছি, সেই ম্যান্ডেটকে বৈধতা দান করার জন্য জুলাইয়ের সকল শহীদদের পুনর্বাসন এবং সকল শহীদদেরকে তাদের শহীদি সম্মাননা দিতে হবে। তো এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহ মোসাদ্দেক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোসাদ্দেককে আমি শহীদ নূর মোস্তফার এই স্বীকৃতির ব্যাপারে এবং আজকে আমাদের মানববন্ধনের ব্যাপারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিতি আপনারা জানেন প্রিয় উপস্থিতি আপনারা জানেন আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং হৃদয় বিদারক ঘটনা যে একজন শহীদের স্বীকৃতির জন্য আমাদেরকে এখনো আন্দোলন করতে হচ্ছে। এর থেকে লজ্জার ঘটনা Bangladesh এর জন্য আর হতে পারে না। যে জাতি তার বীরদেরকে মূল্যায়ন করতে পারে না, সেই জাতি থেকে আর কখনো বীর জন্ম নেয় না। আমরা পাঁচ আগস্টের পরে আমাদের সর্বপ্রথম কর্তব্য হওয়া উচিত ছিল আহত এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা, কিন্তু এই গভর্নমেন্ট এবং যারা দায়িত্বরত ছিলেন তাদের সীমাহীন ব্যর্থতার কারণে।
বরঞ্চ অনেক আহত যোদ্ধাকে উন্নত হয়েছেন। আপনারা দেখেছেন ইকরামুল হক সাজিদ, যার চিকিৎসার জন্য এক কোটি টাকা প্রয়োজন ছিল, সেই টাকাটা ম্যানেজ করা যায় না, যে কারণে তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করা যায় না, পরবর্তীতে তিনি শহীদ হয়েছেন। আপনারা দেখেছেন, আপনারা খোঁজ নিলে জানবেন, উন্নত চিকিৎসার ব্যবস্থা করা যায় না, পরবর্তীতে তিনি শহীদ হয়েছেন। আপনারা দেখেছেন, আপনারা খোঁজ নিলে জানবেন, যেখানে জুলাই আহত পঙ্গুত্ব বরণকারীরা রয়েছে, শহীদ পরিবার রয়েছে, তাদের কাছে যে খোঁজ নিয়ে জানবেন ঠিক করেছেন, কিন্তু তাদের যে ঋণ, এই ঋণটা তারা এখন পর্যন্ত পরিশোধ থেকে আহ্বান জানাবো গভর্নমেন্টকে, কাল বিলম্ব না করে শহীদদের পুনর্বাসন, এম্পাওয়ারমেন্টের দিকে, শহীদ পরিবারের এম্পাওয়ারমেন্ট, আহত এবং পঙ্গুত্ব বরণকারী ভাইদের চিকিৎসার ব্যাপারে চিকিৎসা নিশ্চিত করবেন এবং যারা ঋণে জর্জরিত রয়েছে তাদের ঋণ পরিশোধের ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। একই সাথে যেই ব্যক্তিটি যিনি Bangladesh এর নাগরিক নন, তারপরও Bangladesh এর কথা চিন্তা করে প্রতিবিরোধী আন্দোলনে গণহত্যা চালানো সহ এগারো লাখ চিন্তাবাদ।
আপনাদেরকে জুলাই ম্যাসাকার আর্কাইভ, আপনারা, আমি আমি শুরুতে যেহেতু আমাদের সরকারি কোনো উদ্যোগই সফল হয় নাই, তো আমরা এক প্রকার বাধ্য হয়েছি যে একেবারেই নাগরিক উদ্যোগে, একেবারেই নিজেদের পকেটের টাকায় অথবা বিনা টাকায় আমরা নিজেদের ঘাম ঝরায়া এমন অথবা বিনা টাকায় আমরা নিজেদের ঘাম ঝরায়া এমন কিছু সংগঠন Bangladesh এ দাঁড়াইছিল যারা জুলাইকে সংরক্ষণ করার জন্য কোন রকম সরকারি বেসরকারি টাকা পয়সা, কোন রকম ফেম, কোন রকম রাজনৈতিক উদ্দেশ্য ছাড়াই শুধুমাত্র জুলাইকে ধারণ করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। তো জুলাই রেকর্ডস তার মধ্যে অন্যতম এবং জুলাই ম্যাসাকার আর্কাইভও তার ভিতরে অন্যতম। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবে জুলাই ম্যাসাকার আর্কাইভের সদস্য হাসান এনাম। হাসান এনাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমাদের সবার জন্য লজ্জা এবং যারা Bangladesh এর নাগরিক তাদের সবার জন্য লজ্জার। এটা লজ্জার অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। কিন্তু যারা এই জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে, কোট আনকোট জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে যারা সরকারে বসে আছেন, তারা এই লজ্জা অনুভব করতে পারেন কিনা আমরা জানি না। আমরা যে কয়েকজন মানুষ এই লজ্জা অনুভব করতে পারি এবং আমাদের মাঝে মধ্যে মনে হয় এই লজ্জা নিয়ে আমরা বঙ্গোপসাগরে ঝাঁপ দিই, যেহেতু বঙ্গোপসাগর ছাড়া আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই, তারা আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের জুলাইতে একজন শহীদ, যে লিপির রাজনীতি করতে হচ্ছে, আমাদের মানববন্ধন করতে হচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিজম করতে হচ্ছে, এর থেকে বড় লজ্জার আর হতে পারে না, আর হতে পারে না। এবং এইখানে আপনারা দেখবেন যে আমরা আমরা সোশ্যাল মিডিয়াতে এই শহীদ নূর মোহাম্মদকে নিয়ে আমরা অ্যাক্টিভিজম করেছি, সেখানেও দেখবেন যে জুলাই নিয়ে যারা বড় বড় লেকচার ছাড়ে, যারা জুলাইকে উপজীব্য করে রাজনীতি করে, তারাও কিন্তু আমাদের সঙ্গে একত্রতা পোষণ করে নাই। তার মানে তারা শহীদ দিন নিয়ে কথা বলার সময় খুব সিলেক্টিভ ওয়েতে কথা বলে। আমরা অনেক রাজনৈতিক দল দেখেছি যারা জুলাইতে অংশগ্রহণ করেছেন, তারা তাদের নিজস্ব দলীয় কর্মী যারা তাদের ব্যাপারে কথা বলেন, তারাও কিন্তু আমাদের এই শহীদ নূর মোহাম্মদের বিষয়ে কথা বলেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে শহীদ নূর মোহাম্মদের স্বীকৃতি আদায় করার জন্য কি আমাদেরকে শহীদ হইতে হবে কিনা, না আর কতগুলো শহীদ হওয়ার পরে আমরা শহীদের স্বীকৃতি আদায় করতে পারবো? এবং এইখানে আজকে যে অভিযোগটা এসেছে যে স্বাস্থ্য বিষয়ক উপকমিটির দ্বারা নাকি শহীদ নূর মোহাম্মদের নাম প্রাথমিকভাবে বাদ দেওয়া হয়েছে, এই স্বাস্থ্য বিষয়ক উপকমিটি এই শহীদ নূর মোস্তফার যে নামটা যে বাদ দিয়েছে, এই অভিযোগ তারা খণ্ডন করবে কিনা, আমি আজকে এখান থেকে তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিতে চাই। এই সময়ের মধ্যে তারা উপযুক্ত জবাব দিবে যে তারা কেন আমার এই শহীদ ভাইয়ের নাম তাদের প্রাথমিক তালিকা থেকে, যেহেতু তারা প্রাথমিক খসড়া তৈরি করেছে, তারা বাদ দেওয়ার কারণে পরবর্তীতে সেটা আর কোনো টেবিলেই যায় নাই। তো তারা যদি তাদের তালিকায় নামটা রাখতেন তাহলে আমরা সেটা দেখতে পেতাম যে এই সচিবালয় বা বিভিন্ন জায়গায় যারা ফ্যাসিবাদের দোসররা বসে আছেন তাদের উপরেও কিছুটা হলেও আমরা দায় চাপাই দিতে পারতাম। কিন্তু আমাদের যারা খুব কাছের ভাই ব্রাদার, যারা স্বাস্থ্য বিষয়ক উপকমিটিতে ছিলেন, তারাই যদি বাদ দিয়ে থাকেন তাহলে আমরা এই দায়টা কাদের দিব? এই দায় তো আমাদেরকেই নিতে হবে। তো সেই দায় নিয়েই আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই দায় নিয়ে এখানে কথা বলছি। সর্বশেষ আমি যেটা বলতে চাই, এখানে একদম শুরুতেই জুলাই রেকর্ডসের পক্ষ থেকে সুলাইম যেটা বলে দিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার শহীদ নূর মোস্তফার স্বীকৃতি না দিয়ে কোন দিক থেকে পালায় সেটাও আমরা দেখব। তো এইখানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবারের আসলে খুব বেশি চাওয়া নেই। তাদের একমাত্র চাওয়া হচ্ছে আপনি তার স্বীকৃতিটুকু দিবেন, তার মর্যাদাটুকু দিবেন, যথাযথ সম্মানটুকু দিবেন। যেহেতু আপনি তার রক্তের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চান, তার রক্তের উপর দাঁড়িয়ে আপনি ক্ষমতার মসনদে বসে কাঠামোগত খুন আমাদের শহীদ হৃদয়। তো এই শহীদ সামনে একটা মানববন্ধন, কারণ একজন চিহ্নিত জুলাইয়ের খুনি তাকে পুলিশ গ্রেপ্তার করে নাই ঊর্ধ্বতন কর্মকর্তার দোহাই দিয়ে। তো আমরা আসলে কার কাছে যাব? আমাদের যারা জুলাইয়ের যারা চিহ্নিত খুনি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, যারা আমাদের জুলাইয়ের আহত তাদেরকে ঠিক মতো চিকিৎসা দেওয়া হচ্ছে। কি?
যদি হয় রাজুতে, এইখানে হয়তো একশো দুইশো মানুষের ঢল পড়তো, কে সামনে আসবে কে পিছনে যাবে এটা নিয়ে অনেক হুড়োহুড়ি হইতো। কিন্তু আমরা এমন একটা পর্যায়ে পৌঁছেছি যে এই জুলাই নিয়ে আমরা রাজু গরম করে ফেলাই, সেই রাজু এখন আর জুলাই নিয়ে গরম হয় না। রাজু এখন গরম হয় ক্ষমতা নিয়ে, রাজু এখন গরম হয়।
যারা আসছি খুবই সিলেক্টিভ মানুষ, যাদের আসলে খেয়ে দেয়ে কোনো কাজ নাই, যাদের আসলে কোনো হাতে কোনো ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকতো তাইলে হয়তো আজকে আমরা শহীদ মোস্তফার স্বীকৃতিটা আদায় করে ফেলতে পারতাম। ক্ষমতা নাই বলাই দেড় মাস ধরে যখন আমরা চিল্লাই, সরকার আমাদের দিকে চেয়ে হাসে আর বলে ওরা এখনো শেষ। যারা জুলাই ওপার দাঁড়ায়া জুলাইকে পায়ের নিচে রাইখা এখন জুলাইকে ভুলে গেছে। তো আমি এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র এবং জুলাই নিয়ে আরো একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, রিলাব সরি এম্পাওয়ারিং আওয়ার ফাইটার, সেখানকার সদস্য উমামা ফাতেমা আপুকে আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, খুব বেশি কথা বাড়াবো না। আহ, আজকে আমরা সবাই এখানে দাঁড়িয়েছি আহ, শহীদ নূর মোস্তফার যে আহ, শহীদি স্বীকৃতি সেটার জন্য। আমরা জানি যে শহীদ নূর মোস্তফা তার পরিবার উনিশশো বিরানব্বই সালে তারা মায়ানমার থেকে Bangladesh এ এসেছিল এবং আহ, কক্সবাজার ঈদগাহ উপজেলায় তারা ছিল এবং আহ, নূর মোস্তফার জন্ম জন্ম আসলে ঈদগাহতে। এবং গত আহ, স্বৈরাচারের বিরুদ্ধে গত জুলাই আগস্টে যে মুভমেন্ট মুভমেন্টে নূর মোস্তফা নিহত হয়। কিন্তু আমরা দেখেছি যে আমরা বারবার সরকারের কাছে গিয়েছিলাম। আমরা এর মধ্যে যখন আমি আহ, এই আহ, যখন আপনার ঈদের ছুটি ছিল, সেই ঈদের ঈদের ছুটির সময় মুক্তিযোদ্ধা বিষয়ক যে উপদেষ্টা ফারুকী আজম, ওনার কাছেও আমরা স্মারকলিপি দিয়েছিলাম। এরপর চট্টগ্রামের যে চট্টগ্রামের যিনি ডিসি তার সাথেও আমরা কথা বলি। আহ, সে তো আসলে এই দেশে তার জন্ম এবং তার বাবা মা এখানে আসার পরে আমরা আমরা তো এক্সপেক্ট করতে পারি যে তাকে তো শহীদের স্বীকৃতি তার পাওয়া তার পাওয়াটা তার প্রাপ্য। তো সেই জায়গা থেকে সরকারের কাছে আমরা এই আবেদনটা সবার পক্ষ থেকে জানিয়েছিলাম যে নূর মোস্তফা শহীদি স্বীকৃতি এবং তার পরিবারের যাতে একটা অনারারি তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়, যেটা Bangladesh এ বিভিন্ন সময় হয়ে এসেছে। Bangladesh এ আমরা জানি যে মুক্তিযুদ্ধের সময় একজন বিদেশিকে কিন্তু Bangladesh এ এই ইয়ে আপনার মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো একইভাবে কিন্তু জুলাই যোদ্ধা হিসেবে আমাদের জুলাই যোদ্ধা এবং শহীদ হিসেবে কিন্তু নূর মোস্তফার স্বীকৃতিটা প্রাপ্য। কিন্তু কেন আসলে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে এতটা গাফিলতি করছে এটা আমার জানা নেই। আমরা শুধু এটাই এক্সপেক্ট করব যে আমরা যারা ছাত্ররা আছি আমাদের সবার পক্ষ থেকে আমরা এটাই আশা করি যে সরকার আমাদের এই দাবির প্রতি যথেষ্ট সম্মান দেখিয়ে এবং নূর মোস্তফার যে পরিবার তাদেরকে শুধুমাত্র রোহিঙ্গা হিসেবে বিবেচনা না করে তাদের ছেলেটা যে এই একটা একটা যুদ্ধ করতে গিয়ে সে জীবনটা দিল, এটার প্রতি সরকার আসলে সেই সম্মানটা দেখাবে এবং নূর মোস্তফাকে দ্রুততম সময়ের মধ্যে তারা একটা শহীদ স্বীকৃতি দিবে। এবং শুধুমাত্র মানববন্ধনে আমরা আটকে থাকবো না। আমি একটু আগে বলেছি আমরা আমি একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত, এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্স নামে, ওখান থেকেও আমরা স্মারকলিপি দিয়েছিলাম ফারুক আজমের কাছে এবং সরকারের কাছে বৈঠক করে আমাদের যত প্ল্যাটফর্ম আছে তাদের সবাইকেই কিন্তু সরকারকে বিশেষভাবে চাপ দিতে হবে। শুধুমাত্র নূর মোস্তফার শহীদি স্বীকৃতি না, আমাদের আহত শহীদদের পরিবারের পুনর্বাসন, তাদের দেখভাল, এটা কিন্তু সরকারের দায়িত্ব। মানে আমরা যদি আহত শহীদের পরিবারদের দিকে তাকাই, তাদেরকে ভাবা হচ্ছে যে এক লাখ টাকা ধরিয়ে দিলাম বা পাঁচ লাখ টাকা ধরিয়ে দিলাম, এরপরে আমার সব দায়িত্ব শেষ। এটা যে রাষ্ট্রের একটা দায়িত্ব এই পরিবারগুলোকে দেখে রাখা, আহতদের চিকিৎসার সবসময় দেখাশোনা করা, এটা কিন্তু সরকারের পক্ষ থেকে ভালোভাবে হচ্ছে না। যার ফলশ্রুতিতে আমাদের আহত, গতকালকে রাতে একজন আহতের সাথে আমার দেখা আমার হলের সামনে, তিনি তার গ্রাম তার গ্রামে যাচ্ছেন পাবনাতে, যাতে কিছু বিক্রি টিক্রি করে উনি শহরে চলতে পারে। মানে এমন একটা, এবং তিনি কিন্তু আহত হিসেবে এক লাখ টাকা পেয়েছিলেন জুলাই ফাউন্ডেশন থেকে, কিন্তু তার যেটা খরচ হয়েছে সেটাই এক লাখ টাকা থেকে অনেক বেশি। ওই খরচ এবং পরিবারের ভরণ পোষণ, ভরণ পোষণ তিনি ঠিকমতো আসলে চালাতে পারছেন না, যার কারণে তার নিজের এলাকায় গিয়ে কিছু জমি জমা বিক্রি করে তার তিনি চলতে পারেন কিনা সেটা দেখছে। এবং আমার সাথে দেখা হয় এবং উনি আমাকে বলেন যে তার যদি কোনো ব্যবস্থা করতে পারে। তাহলে চিন্তা করেন যে আরো হাজার হাজার আহত এরকম আছে যাদের এই ধরনের খুবই কষ্টের মধ্যে দিনাতিপাত করতে হচ্ছে। আহ তো আমরা এক্সপেক্ট করবো যে সরকার শুধুমাত্র যেসব ভাইরাল হয়, যেসব শহীদরা শহীদের পরিবাররা ভাইরাল হয় বা আহতদের পরিবার ভাইরাল হয়, সেদিকে না তাকিয়ে সকল শহীদ সকল আহতের যাতে একটা কমন রুলস করে এবং সকলের পরিবারের পাশে দাঁড়ানো, আহতদের চাকরির ব্যবস্থা করা, তাদের পুনর্বাসনের দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করতে হবে, কারণ পরিবারগুলোর অবস্থা খুবই খারাপ। তো সকলের প্রতি সরকারের একটা সদয় দৃষ্টিভঙ্গি দরকার এবং আমরা সকল প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে এই দাবি জানাবো যে আমাদের শহীদ নূর মোস্তফা তার শহীদের স্বীকৃতি এবং আমাদের জুলাই আগস্টের যে আহত শহীদরা আছে তাদের ব্যাপারে যাতে সরকার সার্বিকভাবে সহযোগিতা করে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, একসাথে এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্স এর পক্ষ থেকে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ওমামা আপুকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মোহাম্মদ রাব্বিল ভাইকে ঢাকা কলেজের পক্ষ থেকে। ঢাকা কলেজের পক্ষ থেকে বক্তব্য রাখবে রাব্বিল ভাই।
হ্যালো, আজকে আমরা কোনো রাজনৈতিক অভিলাষ নিয়ে এখানে দাঁড়াইনি, আমাদের নৈতিকতার জায়গা থেকে এখানে দাঁড়িয়ে আমরা এখানে দাঁড়িয়ে শহীদ নূর মোস্তফাকে আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যে দেশের জন্য, সে দেশের একজন নাগরিক না হয়ে দেশের জন্য প্রাণ বিলিয়ে দিল, তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার জন্য আমরা রাষ্ট্রের প্রতি বিনীতভাবে আবেদন করেছি, বিভিন্নভাবে জানিয়েছি, কিন্তু কোনো সাড়া না পেয়ে আজকে আমাদের এখানে দাঁড়াতে হলো।
যে মা তার বুকের সন্তানকে হারিয়েছে, সে মা ন্যূনতম একটু প্রত্যাশা করতেই পারে আমার সন্তানের একটা মর্যাদাটুকু এই রাষ্ট্র তাকে প্রদান করবে। কিন্তু আজকে রাষ্ট্র একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। জুলাই অভ্যুত্থানের প্রায় নয় মাস অতিবাহিত হয়েছে। এই যে আহত, নিহত এবং যারা আছে পঙ্গুত্ব বরণ করে যারা আছে তাদের তো সুচিকিৎসা করতেই পারে নাই। ইভেন এই যে নূর মোহাম্মদ, আমাদের বীরশ্রেষ্ঠ দুজন আছে যাদের নাম হচ্ছে মুস্তফা কামাল এবং নূর মোহাম্মদ শেখ। এক নামের ভিতরে আমরা দুজন বীরশ্রেষ্ঠকে খুঁজে পাই। তার স্বীকৃতি আজ পর্যন্ত রাষ্ট্র দিতে পারে না। রাষ্ট্রের এই যে ব্যর্থতা, এই ব্যর্থতা শুধু রাষ্ট্রের নয়, আমাদের সকলে, আমাদের নৈতিকতার ব্যর্থতা। আমরা পারি নাই নূর মোহাম্মদকে, নূর মোস্তফাকে তাদের তার প্রাপ্য সম্মানটুকু দিতে। যাই হোক, আমি কথা বাড়াবো না। এখানে উপস্থিত সকল নেতৃবৃন্দকে এবং উপস্থিত সকলকে অনেক ধন্যবাদ এই ইয়েতে অংশগ্রহণ করার জন্য। এবং অনতিবিলম্বে রাষ্ট্রের কাছে আকুল আবেদন, নূর মুস্তফাকে শহীদ রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং তার পরিবারকে নাগরিকত্ব প্রদানের মাধ্যমে আমাদের এই নৈতিকতার যে স্খলন সেটাকে আপনারা অবদমিত করবেন। ধন্যবাদ সবাইকে।